আসসালামু আলাইকুম, স্বাগতম। গতদিনের মতো আজকেও তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটা অবশ্যই এখনই শেয়ার করে দিবা এবং তোমার যারা কি বলা হয় কাছের বন্ধু বান্ধব রয়েছে সবাইকে অবশ্যই মেনশন দিবা, ঠিক আছে? তাহলে সবাই মিলে আমরা আজকে শিখবো, কি বললাম, সবাই মিলে শিখবো, ঠিক আছে? একা একা শিখে কিন্তু খুব বেশি কি বলা হয় এ করা যায় না আসলে, হ্যাঁ, নিজেকে যাচাই করা যায় না। এজন্য বন্ধু বান্ধব যত বেশি হবে তুমি বুঝতে পারবা তোমার কম্পিটিশনের লেভেলটা কেমন থাকবে, ঠিক আছে? এজন্য বেশি বেশি শেয়ার করে দিবা এবং মেনশন করবা, দেখবো তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি কি এগিয়ে গেছো নাকি তোমার বন্ধু এগিয়ে আছে, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমরা আজকে হিসাব বিজ্ঞানের দুই নম্বর ক্লাস নিয়ে কথা বলবো। আমরা গত লেকচারে শিখছিলাম হলো হিসাব বিজ্ঞানের বেসিক কনসেপ্ট নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো হিসাব বিজ্ঞানের যে কি বলা হয় প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া নিয়ে। আমরা দেরি না করে আমাদের ক্লাসটা শুরু করি। ক্লাস শুরুর আগে একটা কথা, সেটা হলো আমাদের প্যানাসিয়া পাবলিকেশন কর্তৃক বাজারে একটা তোমাদের যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু একটা কি একটা কিন্তু বই কিন্তু বের হয়েছে, যেটা এখন পর্যন্ত বাজারে সব থেকে কি বলতো সেরা বই হিসাবে পরিচিত হয়েছে। এই বইটা কিন্তু অল্প সময়ে বাজারে যেতে না যেতেই খুব বেশি কি জনপ্রিয়তা পেয়েছে, কেননা বাজার যতগুলো বই আছে তারা যেভাবে উপস্থাপন করছে বা যত শর্টকাট দিচ্ছে, অনেকেই আবার মানে কি বলা হয় গত বছরের এবার চালিয়ে দিয়েছে। বাট প্যানাসিয়া পাবলিকেশনের যারা রাইটার সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির টিচার, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটির ছাত্র যারা এখানকার টিচার, তারা কিন্তু বইটা খুবই বিশ্লেষণ করে লিখছে। এই বইটা মানে বাজারে তুমি যদি বই কেনো বা কি বলা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভালো একটা কলেজে পড়তে চাও, তাহলে এই বইটা তুমি কিনো বা না কিনো, কেনার আগে একবার উল্টিয়ে দেখো, ওকে? আচ্ছা, তাহলে আমরা আজকে বললাম কি বলবো, হিসাব বিজ্ঞানের যে চক্র আছে সেটা নিয়ে পড়বো। তাহলে হিসাব বিজ্ঞানের চক্র বা প্রক্রিয়া যেটাকে আমরা বলি সেটা কিন্তু কি বলতো নয়টা। আমরা কিন্তু সেই নাইন টেন থেকে কি বলতো শিখে আসতেছি হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া, সেটা জাস্ট একটু আমরা সংক্ষিপ্ত আকারে জানার ট্রাই করব, ওকে? তাহলে আমরা আমরা জানি কি বলতো কি বলা হয় হিসাব বিজ্ঞানের একেবারে সর্বপ্রথম কাজ কি ছিল, লেনদেন শনাক্তকরণ ও বিশ্লেষণ, তাই না? যে ট্রানজাকশন আইডেন্টিফিকেশন করতে হবে, দেন অ্যানালাইসিস করতে হবে। তারপরের কাজ ছিল কি বলতো, এইবার যখন আমরা দেখব একটা ঘটনা অথবা যখন আমরা একটা ঘটনা পাবো তখন যখন আমরা ওটাকে আইডেন্টিফাই করব যে এটা কি আর্থিক ঘটনা নাকি অনার্থিক ঘটনা, যখন আমরা এটাকে আর্থিক ঘটনা হিসাবে কিংবা লেনদেন হিসাবে শনাক্ত করতে সফল হব, যদি এটা আর্থিক ঘটনা হয়ে থাকে তখন আমরা সেটাকে কি করি বলতো, দুই নম্বরে এসে জাবেদা ভুক্তকরণ করি। তার আরো একটা নাম আছে, তার আরেকটা নাম কি বলতো, লিপিবদ্ধকরণ। মনে আছে কিনা বলতো? লিপিবদ্ধকরণ, ঠিক আছে। আচ্ছা, এই তোমরা মাঝে মাঝে এই নামগুলো একটু জেনে রাখবে, এই জন্য পরীক্ষায় কিন্তু ওই দেখা যায় যে প্রশ্ন খুবই সহজ দিবে, কিন্তু অপশনে বিকল্প নামগুলো ইউজ করে। মনে করো যে এখানে জাবেদাভুক্তকরণ না দিয়ে দিয়ে দিল লিপিবদ্ধকরণ, তখন কিন্তু তোমরা একটু প্যাসে পড়ে যাইতে পারো বা একটু কনফিউশন কিন্তু তোমার ভিতরে কি ক্রিয়েট হতে পারে। এজন্য অবশ্যই বিকল্প নামগুলো একটু মনে রাখার ট্রাই করবা। এবার জাবেদা করার পরে জাবেদার যেটা আমরা অন্তর্ভুক্ত করি সেটা থেকে আবার পরে ধাপে গিয়ে প্রস্তুত করি হলো খতিয়ান, যেটার আরো একটা নাম আছে শ্রেণীবদ্ধকরণ। মনে আছে কিনা বলতো যে আমরা টি ছক এবং চলমান জের ছকে এইচএসসিতে পড়া অবস্থায় কিন্তু প্রস্তুত করতাম, তাই না বলতো? একটু জাস্ট চোখ বন্ধ করলেই তোমার দেখবা চোখের সামনে সেই চিত্রগুলো ভেসে উঠবে। তাহলে আরেকটা নাম কি বললাম বলতো এটার? শ্রেণীবদ্ধকরণ। ওকে, দেন আমরা পরবর্তীতে প্রস্তুত করি কি বলতো, রেওয়ামিল, যেটা কিন্তু হিসাব বিজ্ঞানের কোনো অংশ নয়, বরং কি বলতো তালিকা। কি ছিল বলতো? তালিকা। মনে আছে না বলতো? অর্থাৎ তাহলে আমরা কি শিখলাম, লেনদেন শনাক্ত করতাম প্রথমে, তারপরে সেটাকে যদি আর্থিক ঘটনা হইতো তাহলে জাবেদাতে অন্তর্ভুক্ত করতাম, দেন জাবেদা থেকে পরবর্তীতে খতিয়ান প্রস্তুত করতাম, অতঃপর খতিয়ান থেকে রেওয়ামিল প্রস্তুত করতাম, এবং রেওয়ামিল এজন্য প্রস্তুত করতাম যেন আর্থিক অবস্থার বিবরণীটা সঠিকভাবে প্রস্তুত করতে পারি। অর্থাৎ রেওয়ামিলের জের নিয়ে আমরা আর্থিক অবস্থার বিবরণী কিন্তু প্রস্তুত করে থাকি, ঠিক আছে। এখানে যে ধাপগুলো দেখতেছো আমরা এগুলো সবগুলো দেখব। আমরা একটু কি বলা হয় এই দুটোকে একটু জাস্ট বলবো, কারণ এইগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না, বাট এই ধাপ দুটো একটু গুরুত্বপূর্ণ, এই জন্য একটু বলতেছি। কাইন্ডলি যদি সম্ভব হয় নোট নেওয়ার ট্রাই করো। সমাপনী দাখিলা, তাই না? সমাপনী দাখিলা এবং সমাপনী পরবর্তী রেওয়ামিল বা প্রারম্ভিক দাখিলা, এটা আরেকটা নাম হলো প্রারম্ভিক দাখিলা। এটা থেকে মাঝে মাঝে একটু প্রশ্ন আসে, হ্যাঁ।
প্রারম্ভিক দাখিলা। তাহলে সমাপনী দাখিলা আমরা জানি হিসাব কত প্রকার বলো তো ভাইয়া? পাঁচ প্রকার: সম্পদ, আয়, দায়, ব্যয় এবং মূলধন, তাই না? এর মধ্যে আমরা সমীকরণ যেটা জানি এ সমান সমান এল প্লাস ওই, অর্থাৎ আমরা যদি ব্রড আকারে চিন্তা করি তাহলে সরি যদি আমরা কি বলা হয় ছোট আকারে চিন্তা করি তাহলে এখানে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব পাইতেছি, ঠিক আছে? এই মালিকানা সত্ত্ব, দায় এবং কি বলা হয় ওনার সিকিউরিটি সরি এবং সম্পদ ছাড়া যে হিসাবগুলো আছে এবং অর্থাৎ আয় এবং ব্যয়, তাই না? কি আছে বললাম? আয় এবং ব্যয়। তাহলে প্রতি বছরের আয় ব্যয়কে, আয় ব্যয় অর্থাৎ মুনাফা জাতীয় যে হিসাবগুলো আছে এইগুলোকে ওই উক্ত বছরেই বন্ধ করে দিতে যেটা করা হয় সেটা হলো সমাপনী দাখিলা, ঠিক আছে? আর এই সম্পদ, দায় এবং মালিকানা শর্তকে পরবর্তী বছর, এই বছরের জেরকে পরবর্তী বছরে স্থানান্তর করার জন্য যেটা করা হয় সেটাকে বলা হয় সমাপনী পরবর্তী রেওয়ামিল অথবা প্রারম্ভিক দাখিলা। আশা করি বুঝতে পারছো। তাহলে কি বললাম, মুনাফা জাতীয় হিসাবকে নির্দিষ্ট বছরে বা হিসাবকালে বন্ধ করার জন্য যেটা করা হয় সেটাকে বলি সমাপনী দাখিলা। আর এই দুইটা বাদে আমাদের যে সম্পদ, দায় এবং মালিকানা শর্তকে পরবর্তী বছর স্থানান্তর করার জন্য যেটা করা হয় সেটাকে কি বললাম? সমাপনী পরবর্তী রেওয়ামিল অথবা প্রারম্ভিক দাখিলা। তাহলে এই দুইটা কিন্তু বললাম একটু গুরুত্বপূর্ণ রয়েছে। এবং আরেকটা বিষয় এখানে একটু মনে রাখতে হবে, আমরা টোটাল হিসাব বিজ্ঞানের যে চক্র বা সার্কেল আছে এই সার্কেলে এই যে টোটাল রেওয়ামিল করে থাকি তিনবার। একবার করি শুধু সাধারণ রেওয়ামিল, একবার করি কি বলতো সমন্বিত রেওয়ামিল, এবং আরো একবার করি সমাপনী পরবর্তী রেওয়ামিল। তাহলে পরীক্ষায় মাঝে মাঝে একটু টিচার দেখতে চায় যে আসলে ছাত্ররা কেমন পড়ছে, জাস্ট বলে দেয় যে হিসাব সরি হিসাব চক্রে কতবার রেওয়ামিল প্রস্তুত করা হয়। তাহলে উত্তর কত হবে বলতো? তিনবার। ওকে, আচ্ছা তাহলে একটু আমরা সামনের দিকে এগিয়ে যাই দেখি। আচ্ছা তাহলে আমরা যা পড়লাম এখান থেকে আবার গত ক্লাসের উপর বেস্ট যেটা ছিল আমাদের বেসিক, একেবারে বেসিক নলেজ থেকে একটু দেখি, কেন ভালো করে পারবো কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু ভয় পাওয়ার মতো কিছু নাই, আমরা সবাই পারবো, জাস্ট একটু দেখি দেখি কে আগে পারে। হ্যাঁ তাহলে উত্তর করো তো দেখি তোমরা কে কে পারো। তাহলে আমাদের প্রশ্নটা হলো পুঞ্জীভূত অবচয়, কি বললাম? পুঞ্জীভূত অবচয় একটি কি, এটা কি বলতো? আয়, ব্যয়, দায় নাকি বিপরীত সম্পত্তি? দেখি কে পারে।
ফয়সাল, গুড, ফয়সাল অ্যান্সার করছে বিপরীত সম্পত্তি। ইশরাক মাহমুদ অ্যান্সার করছে কি? ব্যয়। আচ্ছা ইশরাক, তোমার উত্তর কিন্তু হয়নি ভাইয়া, ঠিক আছে। আসিফ খান, আসিফ খান অ্যান্সার করছে কি? ব্যয়। ব্যয় না তো এটা, একটু দেখো, একটু একটু লক্ষ্য করতে হবে। আমরা বিপরীত হিসাব কিন্তু পড়ছিলাম, মানে যেই হিসাবের মাধ্যমে মেইন ওই উক্ত হিসাবের মেইন হিসাবটা হ্রাস পায়। অর্থাৎ আমি সাপোজ কোনো কিছু ক্রয় করলাম, ক্রয় করলে কি হয়? ব্যয় হইতেছে। এখন আমি যদি ক্রয় করে মালটা পছন্দ না হওয়া বা বিভিন্ন কারণে যদি ওটা ফেরত দেই, তখন কিন্তু আমার কি হইতেছে, ওই ব্যয়টা কমে যাইতেছে। তাহলে কি ওইটাকে কিন্তু আমরা ব্যয় কমে যাচ্ছে বলে আয় হিসাবে কাউন্ট করতে পারবো না। কি বললাম? আয় হিসাবে কাউন্ট করতে পারবো না, বরং ওটাকে কাউন্ট করব বিপরীত ব্যয় হিসাবে। ঠিক তেমন ভাবে এই যে কি পুঞ্জীভূত অবচয় যেটা, এটাকে কিন্তু আমরা কি ব্যয় হিসাবে কাউন্ট করতে পারবো না। কিন্তু শুধু যে অবচয়, প্রতি বছর যে অবচয়টা হয়, একটু আমি একটু ব্যাখ্যা করি দেখো, যে এক বছরে যেটা হয় এটা হলো শুধু অবচয়, বাট একাধিক বছরের যে অবচয় তার যে সমষ্টিটা, এটাকে বলা হয় পুঞ্জীভূত অবচয়। সাপোজ তিন বছরের অবচয়, তাহলে এই যে তিন তিন বছর অবচয়ের সমষ্টি, এটাকে বলবো পুঞ্জীভূত অবচয়। বাট এক বছর যে অবচয়টা হয় প্রতি বছর হিসাবকালে, সেটাকে বলা হয় শুধু অবচয়। আশা করি বুঝতে পেরেছো। ওকে, তাহলে এইবার বলি, তাহলে আমাদের উত্তর কি হবে বলতো ভাইয়া? পুঞ্জীভূত অবচয় একটি বিপরীত সম্পত্তি। কি বললাম বলতো? বিপরীত সম্পত্তি বা প্রতি হিসাব অথবা কন্ট্রা অ্যাসেট। মনে থাকবে? আশা করি মনে থাকবে। ওকে তানভীর, হ্যাঁ বুঝতে পারছো, okay good, thank you. Riyan, হ্যাঁ ওকে গুড। তাসমিয়া, হ্যাঁ okay thank you, welcome. Okay আচ্ছা, এবার বলতেছে দেখো ভাইয়া দুই নম্বর প্রশ্নে অনুপার্জিত আয় বা রাজস্ব হিসাব। তাহলে আয়কে আমরা আরো একটা ভাবে বলি রাজস্ব। কি বলি বলতো? রাজস্ব। তাহলে অনুপার্জিত, অনুপার্জিত, তাহলে ভাঙো, অনু উপার্জিত, অন উপার্জিত। তাহলে এবার ভাঙা যায় না, আমরা একটু ওই বাংলা, আমাদের অ্যাকাউন্টিং এর ছাত্র আসলে বাংলা এভাবে পড়ি না, তারপরেও যা মনে আছে ওই ছোটবেলায় পড়ছিলাম সেই আলোকে। তাহলে যে আয়টা এখনো আমার উপার্জন হয়নি, কি বললাম? আয় উপার্জন হয়নি কিন্তু কি টাকাটা নিয়ে নিচ্ছি। তাহলে আমরা কিন্তু পরীক্ষায় যে নাইন টেনে পড়তাম বাচ্চাদের মতো, যে অগ্রিম আয় দায়, অগ্রিম ব্যয় সম্পদ, মনে পড়ে কিনা বলো তো? একটু রিকল করার ট্রাই করো। তাহলে অনুপার্জিত আয় মানে যে আয়টা আমার এখনো হয়নি কিন্তু আমি আগে থেকে রিসিভ করছি, অর্থাৎ এর জন্য উক্ত ব্যক্তি প্রতিষ্ঠানকে বা পক্ষকে একটা সেবা ইন ফিউচারে আমাকে প্রোভাইড করতে হবে।
তাহলে এই যেহেতু তৃতীয় পক্ষের একটা দাবি আমার কাছে থেকে গেছে, কেননা আমি তার থেকে টাকাটা নিয়েছি, তাহলে এটাকে আমরা কাউন্ট করব কি হিসাবে বলতো? দায় হিসাবে, ঠিক আছে? তাহলে এই যে বলতেছে অনুপার্জিত আয়, এটা কিন্তু আমাদের কি দায়, কি বললাম বলতো? দায়। ওকে, দেখি এবার নেক্সট প্রশ্ন কে পারে, যে বিক্রয় বাট্টা হলো, দেখো আমি কিন্তু পুঞ্জীভূত অবস্থায় দিয়ে তোমাদের বুঝিয়েছিলাম, ওখানে একটা এক্সাম্পল দিয়েছিলাম, কে পারে এবার অ্যান্সার করতে? রাকিব, গুড, ওকে। তারপরে অ্যান্সার করছে কে? ফয়সাল, শামীম, রানা, ওকে, মাশাল্লাহ। মেয়ে আছে একজন দেখতেছি, আহ কি সাবরিনা খাতুন, আচ্ছা good, Sabrina Khatun, okay. Maimuna Islam, okay, thank you. Okay, পারতেছো তোমরা, তাই না? যে আমরা আগে পড়লাম যে যেহেতু বাট্টার মাধ্যমে মেইন বিক্রয়টা কমে যাচ্ছে, তার মানে কি, এটা কি আমরা কিন্তু ব্যয় বলতে পারতেছি না, এটাকে বলতেছি আয় হ্রাস প্রতি হিসাব, যেটাকে আমরা পড়ে বা আগেই বললাম, বা কন্ট্রা কি বলা হয় রেভিনিউ, তাই না? ওকে, তারপর আমরা আসি নিচের কোনটি হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ। আমরা পড়তাম ঐচ্ছিক ধাপ মানে যে ধাপটা বা যে কাজটা করলে রেওয়া মিলে, মানে আমাদের কি বলা হয়, করলে ভালো, না করলে সমস্যা নেই, তাই না? নফল নামাজ আমরা বলি না, মুসলমান যারা আমরা কি বলি, নফল নামাজ পড়লে সওয়াব আছে, তবে না পড়লে গুনাহ নেই। ঠিক তেমন ভাবে হিসাব চক্রের একটা কয়েকটা ধাপ আছে যেগুলো যদি প্রস্তুত করি তাহলে আমাদের এটা খসড়া হিসাবে আমাদের মেইন হিসাব প্রস্তুত করতে সহজ হবে, কিন্তু যদি প্রস্তুত না করি তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। ওকে, তাহলে এখানে কিন্তু বলতেছে কোনটি ঐচ্ছিক ধাপ। আমরা এটা, এটা তো মাস্ট বি করাই লাগে, অনুপাত বিশ্লেষণ তো করাই লাগে, এবং আর্থিক বিবরণী তো আমাদের প্রধান উদ্দেশ্য, তাই না? তাহলে এই যে কার্যপত্র ছিল এটা আমাদের হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ হিসেবে আমরা পড়ে আসছি। আরো একটা ছিল, বলতো কে দেখি পারে? এই তো মাইমুনা ইসলাম, বিপরীত দাখিলা, গুড। তারপর লিখছো কি শামীম, লিখছো যে বিপরীত দাখিলা, তারপরে লিখছো আহ, রানা রেওয়ামিল। ভাইয়া রেওয়ামিল যখন আমাদের এক সময় এক সময় হ্যাঁ এটা কিন্তু শামীম কিন্তু পড়ছে, একটু বিশ্লেষণ ভিত্তিক পড়ছে, যেহেতু তোমরা আগেই উত্তর বলে দিছো।